সবাই মিলে হঠাৎ কেন কুমিল্লায় গেলাম আর যে কি কি করলাম সব কিছু নিয়েই থাকছে আজকের ভ্লগ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর এই তো আমি ভার্সিটি থেকে এসে অনেক বেশি টায়ার্ড ছিলাম। আসার পরই তাড়াহুড়া করে রেডি হয়ে গিয়েছিলাম, কজ আমাদের বাস ছিল পাঁচটা পঞ্চাশে। আর আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম জুয়ের এইচএসসি পরীক্ষার পর আপু শ্বশুরবাড়ির সবাই মিলে আমরা একসাথে কাকনদের হোটেলে থাকতে যাব। এই তো মামা, বাবু, জুই, জোয়া ওরা সবাই জুইদের গাড়ি দিয়ে এসেছিল, আর আমি, আপু, আম্মু, ভাইয়া আমরা এসেছিলাম বাস দিয়ে। এসেই প্রথমে দেখলাম মামা আমাদের জন্য অনেক সুন্দর করে হোটেলটা লাইটিং করিয়েছে। এরপর এসে আমরা সবার প্রথমে তিনজন তিন কাপ কফি খাই, আর রাস্তার পাশে দাঁড়িয়ে খেতে এত বেশি ভালো লাগছিল। আমার ভয়েস দিতে দিতে এখন অনেক মিস করছি আমি আগের দিনগুলো। এই তো এরপর আমাদের ডিনার রেডি হয়ে গিয়েছিল। এখানে ভাত, দেন হচ্ছে একটা মিক্সড সবজি ছিল, এরপর চিকেন রোস্ট ছিল, বড় রুই মাছ ছিল ভুনা করা। এরপর আমরা এসে আমি জুই জোয়া একটু শুয়েছিলাম, অনেক বেশি টায়ার্ড লাগছিল, আর আমি তো তার মধ্যে সকালে ভার্সিটি করেছিলাম। এরপর আমাদের সকালে নাস্তা চলে এসেছে, আমরা সবাই মিলে একসাথে নাস্তা করতে বসেছি। আর আজকে মেনুতে ছিল পরোটা, ডিম ভাজি, দেন হচ্ছে ভাজি, ডিম ভাজি, ভাজি, এরপর ছিল চা। আর আমার গ্রামে গেলে অবশ্যই চা খাওয়া লাগবে, আমার গ্রামে গেলে চা খেতে অনেক বেশি ভালো লাগে। এই তো আমি এখানে ভিডিও করছিলাম, আর এই যে আঙ্কেলরা চা নিয়ে এসেছিল, আমরা রাস্তার পাশে দাঁড়িয়ে বসে এভাবে চা খেয়েছিলাম, সত্যি অনেক বেশি ভালো লাগছিল।
পলকেই ভালোবেসে ফেলেছি।
এরপর আমি সামনেই হোটেলের সামনে অনেকগুলো ফুল ছিল, ওইখানে যেয়ে একটু ভিডিও করছিলাম। আর দেখুন এত বেশি বৃষ্টি হচ্ছিল ওই দিন, বাট বৃষ্টির মধ্যে দিয়েও আমরা ঘুরেছিলাম, আমরা ঘোরা থামিয়ে রাখিনি। এই তো এরপর এখানে এসে দেখলাম যে বাবুর্চি আঙ্কেলরা আমাদের দুপুরের জন্য খাবার রেডি করছিল। আর আমরা একটু পর দুলাল নানু ভাইদের বাসায় চলে আসি। এসে আমরা প্রিয়াস মামার বিয়ের ভিডিও দেখছিলাম, আর তখন দুলাল নানু ভাইকে অনেক বেশি মিস করছিলাম, অনেক খারাপ লাগছিল নানু ভাইয়ের জন্য। এরপর রান্নাঘরে যেয়ে দেখি খালামণি আমাদের জন্য হাঁসের মাংস রান্না করছিল, যেটা অনেক বেশি মজা হয়েছিল খেতে। এরপর নানু বলল যে বাড়ির পিছনে অনেক সুন্দর পুকুরে শাপলা হয়েছে, সো আমরাও শাপলা দেখতে চলে গিয়েছিলাম, আর আমি একটু ভিডিও করছিলাম। আর আজকে একটা দাওয়াত ছিল, মামা বলল যে তুমি জোয়া, বাবু, জুই তোমরা চারজন যেয়ে খেয়ে আসো, আর কুমিল্লায় আসলে দাওয়াত থাকবে না এটা কখনোই হয় না, প্রতিবার একটা না একটা দাওয়াত থাকবেই।
দেন এই তো আমরা চলে আসলাম। এখানে পোলাও ছিল, সবজির কোরমা ছিল, বড় রুই মাছ ছিল, মুরগির রোস্ট ছিল, ডিম ছিল, গরু মাংস ছিল, খাসির মাংস ছিল, টাকি মাছের ভর্তা ছিল। আর গ্রামের বিয়েতে আমি সবসময় দেখেছি একটা মাছের ভর্তা আইটেম থাকবেই। আর বিয়ের খাবারগুলো অনেক মজা হয়েছিল, বাট আমরা খেতে পারিনি। এই তো এরপর আমরা সবাই মিলে গাড়ি দিয়ে ঘুরতে বের হয়ে গিয়েছিলাম, একটা একটা করে জায়গা ঘুরবো। প্রথমেই জুইদের যেই বাসা ওইখানে, আগের যে বাসাটা ওইখানে চলে এসেছি আন্টিদের দেখানোর জন্য। দেন আমরা এই তো এই রাস্তা দিয়ে সবাই হাঁটছিলাম, আর এই রাস্তাটা এত বেশি সুন্দর মাশাআল্লাহ, দেখলেই চোখ একদম জুড়িয়ে যায়।
লুকোবে কোথায় বলো আমাকে ছেড়ে, সখী তোরে
এরপর আমরা দুলাল নানু ভাইদের বাসায় সবাই মিলে চলে আসি। কজ সকালে শুধু আমি, বাবু, জোয়া আর হচ্ছে জুই এসেছিলাম, আপুরা আসেনি। আর এই যে এখানে গাছে অনেক কদবেল ধরেছিল, আমি সেটাও একটু জুম করে ভিডিও করছিলাম। আসার পর খালামণিরা, নানু অনেক ধরনের পিঠা নাস্তা আমাদের সবাইকে খেতে দিয়েছিল। আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া শেষ করে দেন আমি, আপু, ভাইয়া আর জুই আমরা নানু ভাইদের যে বিল্ডিংটা ওইটা দেখানোর জন্য গিয়েছিলাম। আর এখানে এসে ওয়েদারটা এত বেশি সুন্দর লাগছিল। আর এই যে আমার হঠাৎ করে আমরা গাছের দিকে চোখ চলে গিয়েছিল, আমি জুইকে বলছিলাম যে আমি আমরা পারবো, তুমি আমাকে ভিডিও করে দাও, বাট আমরাগুলো অনেক উপরে ছিল। আর গ্রামে গেলে যদি গাছে কিছু দেখে আমার অনেক ভালো লাগে, আমার পারতে অনেক বেশি ভালো লাগে। এরপর আমি টাইম ল্যাপস দিয়ে একটা ভিডিও করেছিলাম, এই যে ভিডিওটা। দেন আমরা সবাই হেঁটে হেঁটে আবার ব্যাক করছি হোটেলের দিকে।
গোপনে ভালোবেসে যাই আমি সখী তোরে গোপনে।
নানু যে শাপলা ফুলগুলো দিয়েছিল ওইখান থেকে একটা ফুল ছিঁড়ে আমি একটু ভিডিও করছিলাম, আর এত বেশি সুন্দর লাগছিল। হোটেলে যেয়ে কিছুক্ষণ রেস্ট করে আমরা চলে আসলাম দেলোয়ার ভাইয়াদের বাসায়। আর এসে দেখি ভাবি এত কিছু নাস্তার আয়োজন করছে, আমরা তো দেখে পুরা শকড। অনেক অনেক কিছু আয়োজন করেছিল আর সব কিছুই খেতে অনেক বেশি মজা লাগছিল। দেন এই তো সবাই মিলে আমরা এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এরপর আবার হোটেলে চলে গিয়েছিলাম। আর ভাবির হাতের এই চাটা অনেক বেশি মজা ছিল, অনেক দুধ ঘন করে দেন এই চাটা বানিয়েছিল। এরপরেই তো আমরা সবাই মিলে ব্যাক করি আবার হোটেলে। আর এখন আপুরা চলে যাবে, আর এখানে আমি, জুই, আপু, আম্মু, কাকন আমরা বসে একটু গল্প করছিলাম। এরপর আপু উপরে যে সব কিছু রেডি করে চলে এসেছে নিচে। এই তো ওরা এখন চলে যাচ্ছে। মামা ওদেরকে স্টার লাইনের যেই বাসের স্টপটা আছে ওইখানে দিয়ে আসছিল গাড়ি দিয়ে। আর আমার অনেক খারাপ লাগছিল যে আপু চলে যাবে তাই। এরপর আমরা সবাই মিলে একটু বসেছিলাম, আর ওয়েদার চেঞ্জের কারণে আমাদের সবারই ঠান্ডা লেগে গিয়েছিল, তাই আঙ্কেলদেরকে বললাম যে তুলসী পাতা দিয়ে আমাদেরকে চা বানিয়ে দিতে। ওনারা আমাদেরকে বানিয়ে দিয়েছেন, আর চাটা অনেক বেশি মজাও হয়েছে। আর মামার এই হোটেলটা কিন্তু যে কুমিল্লা থেকে কক্সবাজার যাওয়ার পথেই একদম কুমিল্লা চোদ্দ গ্রাম বাবুর্চি বাজারের একটু সামনেই। আর এখানে বাবুর্চিদের খাবার অনেক বেশি মজা হয়। সো আমি বলবো যে কেউ যদি এখান দিয়ে যায় সো একবার হলেও ট্রাই করতে খাওয়া। এরপর আমি, বাবু, জোয়া, জুই, আরাফাত সবাই মিলে আমরা উনো খেলা শুরু করে দেই। আর পাশে ছিল আমার স্পিকার, সো আমরা অনেক বেশি এনজয় করছিলাম। আমি একটু পর শোনাচ্ছি যে আমরা কি গান শুনেছিলাম স্পিকারে। এরপর হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তাই আমরা মামার অফিস রুমে উপরে চলে আসি। আমি, জুই, জোয়া, আরাফাত এসে আমরা অনেক দিন পর চোর ডাকাত বাবু এগুলা খেলছিলাম। আর আমার অনেক বেশি ভালো লাগছিল কজ অনেক দিন পর সবাই মিলে একসাথে এভাবে খেলছিলাম, অনেক দিন কি অনেক বছর পর। এরপর আমরা আরও অনেকক্ষণ খেলি, অনেক ধরনের গেম খেলি। দেন আমরা নিচে ডিনার করতে চলে গিয়েছিলাম। আর আজকে আমরা যেহেতু দুপুরে এখানে খাইনি, কজ আমরা দুপুরে বিয়েতে খেয়েছিলাম, তাই আমি এখন প্রথম খাবো। আর আজকে সবাইকে মানে হচ্ছে আন্টি, আঙ্কেল, দেন টকি ভাইয়ের খালামণি, টকি ভাই আপু, সবার জন্য আস্তা মুরগি করা হয়েছিল। এটা কুমিল্লার একটা ট্রেডিশন যে প্রথমবার যে আসবে সবার প্রথমবার কি মেহমানদের জন্য সবসময় আস্তা মুরগি রান্না করা হয়। এতে এরপর আমরা এখানে বসে কিছুক্ষণ চা খেলাম, গল্প করলাম। আর উপরে যেয়ে দেখি বৃষ্টির কারণে নানু যে ফুলগুলো দিয়েছিল এগুলো সবগুলো ফুটে গিয়েছে, আর দেখতে এত বেশি সুন্দর লাগছিল। এরপরে পরের দিন আমরা ঘুম থেকে উঠে গিয়েছি আর আজকে আমরা চলে আসব। সো উঠেই প্রথমে আমি, জুই, জোয়া আমরা তিনজন নাস্তা করে নিলাম। আর আমি ভিতরে যে একটু দেখে নিচ্ছিলাম যে আঙ্কেলরা আজকে কি রান্না করেছে। সো এই তো আমার আঙ্কেলরা এখানে রুটি বানাচ্ছিল আর সবজি রান্না করেছিল। আর ওনাদের রান্না করা খাবার অনেক বেশি মজা হয়।
দেখা দেবে কি বলো, দেখা দেবে কি?
এরপর এই তো আমাদের সকালে নাস্তা চলে এসেছিল। আজকে আমি আর জোয়া আমি আর জুই ডিম খাইনি, শুধু জোয়া খেয়েছিল। আর এই তো আমাদের আজকেও সেম মেনু ছিল, পরোটা, সবজি, ডিম। এরপর খাওয়া শেষ করে আমি, জোয়া, জুই, আরাফাত আমরা তিনজন একটু এই রাস্তাটায় হাঁটছিলাম।
রাত কাটে চাঁদেরও সাথে, তোকে ভেবে মরি এই তারারাও জানে।
সোনার মেয়ে তোমায় দিলাম
স্বপ্ন কত
এরপর আমি জোয়া জুই আমরা দুলা নানু ভাইদের বাসায় চলে গিয়েছিলাম, আর আমি জোয়াকে জুইকে গান গেয়ে শোনাচ্ছিলাম। সেই তো এরপর আমরা হোটেলের দিকে চলে যাচ্ছিলাম, কজ আমরা একটু পরেই সবাই রেডি হব, রেডি হয়ে বের হয়ে যাব। আমি রাস্তা দিয়ে যেতে যেতে একটু ভিডিও করছিলাম। দেখুন আমরা এই রাস্তার পাশ দিয়েই সবসময় আসা যাওয়া করি, যেটা অনেক বেশি রিস্কি হয়, বাট রাস্তাটা দেখতে এত বেশি সুন্দর লাগছিল আর তার মধ্যে একটু একটু বৃষ্টি পড়ছিল। সো আমরা বাসায় এসে আবার সবাই মিলে একটু গেম খেলি।
একা বসে থেকে পলক তো পড়ে না তোর মিষ্টি হাসিতে।
এরপর গেম খেলা শেষ করে আমি আর জুই বারান্দার মধ্যে আমরা বসেছিলাম। আর আমাদের আজকে দুপুরে দাওয়াত ছিল দেলোয়ার ভাইয়াদের বাসায়। সো আমরা চলে গিয়েছিলাম একটু তাড়াতাড়ি, আম্মু আর কাকুন একদম সকালে চলে গিয়েছিল, গিয়ে ওইখানেই নাস্তা করেছিল। আর এই তো ভাবি আমাদের জন্য অনেক কিছু রান্না করেছিল, ভর্তা, দেন বেগুন ভাজি, গরুর মাংস, রুই মাছ, ডাল। আর আব্বুর জন্য আসার সময় ভাবি আবার মাসকালার ডাল, তারপর হচ্ছে রুই মাছের এই বড় মাথা মাছ, এগুলো দিয়ে দিয়েছিল, আর কারণ আব্বুর মাসকালার ডাল অনেক বেশি পছন্দ। এই তো আমরা খাওয়া শেষ করে সবাই মিলে বসে একটু গল্প করছিলাম, চা খেয়েছিলাম। এরপর আমরা এখন এই যে বের হয়ে যাচ্ছিলাম, আর যাওয়ার সময় অনেক বেশি খারাপ লাগছিল, কজ এই তিনটা দিন আমরা সবাই মিলে অনেক বেশি মজা করছিলাম। আর এই তো আমরা চলে যাচ্ছিলাম। আর এই যে যাওয়ার সময় হঠাৎ করে আমাদের মাঝখানে গাড়িটা থেমে যায়, গাড়িতে একটু প্রবলেম হয়েছিল, আর এটা আজকে ঠিক করানো পসিবল হবে না, যার জন্য আমরা সবাই আবার হোটেলে ব্যাক করি। আর আমার যেহেতু পরের দিন ভার্সিটি ছিল, জোয়ারও স্কুল ছিল, সো আমাদেরকে আসাই লাগতো। তারপর আর কি আমি জোয়া জুই, আমি জোয়া আম্মু আর বাবু আমরা চারজন ঢাকায় চলে আসি। কাকন আর জুই ওরা দুইজন পরের দিন এসেছিল গাড়ি ঠিক করে গাড়ি দিয়ে। এই তো আমরা এখানে বসেছিলাম অনেকক্ষণ ওয়েট কর, প্রায় আমরা তিন ঘন্টা ওয়েট করার পর গাড়ি এসেছিল। এই তো ফাইনালি আমরা ঢাকায় চলে আসলাম। আর আজকে ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভ্লগটা কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।